Welcome back to my channel বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো মাছ দিয়ে কিভাবে চা বানাবে। আমরা সবাই চা খেতে ভালোবাসি, তাই অনেক রকম চা বানিয়ে খাই। আজকে দেখাবো মাছ দিয়ে কিভাবে চা বানিয়ে খাবে। তো চলো শুরু করি, দেখা যাক কী কী দরকার এই মাছের চা বানানোর জন্য। এখানে আমি চিনি, চা পাতা আর এক টুকরা ফিশ নিলাম। তোমরা চাইলে এই জায়গার মধ্যে যে কোনো মাছ ইউজ করতে পারো। আর দুধ নিয়ে নিলাম অল্প, তোমরা যে কোনো দুধ ইউজ করতে পারো এখানে। তো দেখো কি কি দিচ্ছি এখানে, তোমরা দেখে নাও, ভিডিওটা ভালো করে ফলো করো। এখানে আমি প্রথমে চিনিগুলো দিয়ে দিলাম, চা পাতাগুলো দিয়ে দিলাম, মাছটা পরে দেব। আমি যেইভাবে করছি তোমরা এইভাবেই করবে। চিনি চা পাতা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিতে হবে। এখানে কোনো জল ইউজ করব না, চিনি থেকে এমনিতেই জল বের হবে, তাই আমি জল ইউজ করব না। এগুলো ভালো করে লাড়ার পর যখন জল বেরিয়ে যাবে তখন এই দুধগুলো দিয়ে দেব। আমি এখানে অল্প নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। আমি আমার জন্য বানাচ্ছি, তাই আমি এখানে অল্পই নিলাম। দুধগুলো দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করিও, জানাবে ভিডিওটা কেমন হলো। খুব টেস্টি একটা চা তোমরা ঘরে বানিয়ে খেয়ে দেখো। এখানে শুধু আমি আমার জন্য বানাচ্ছি, তাই অল্প হয়েছে, তোমরা চাইলে ঘরে সবার জন্য বানাতে পারো। তারপরে নিয়ে নিলাম ফিশ। এই মাছের চার জন্য মাছটা তো খুব দরকার, তাই মাছের লেজটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে যে কোনো অংশ দিতে পারো। এখানে মাছটা ভাজা আছে, আমি ভেজেই রেখেছিলাম। তোমরা কাঁচা মাছও এখানে ইউজ করতে পারো, কাঁচা মাছ দিলেও হবে। আমি এখানে মাছটা ভেজে দিলাম। তারপরে দেখো কিভাবে মাছের থেকে ঝোলটা বেরোচ্ছে। মাছের একটা গন্ধ থাকবে চার মধ্যে। খুব টেস্টি একটা রেসিপি, খুব সুন্দর একটা চা তোমরা ঘরে বানিয়ে নিও। দেখো কিভাবে কালার এসেছে মাছটার মধ্যে, খুব সুন্দর কালার এসেছে, মাছটার মধ্যে খুব সুন্দর গন্ধ হয়েছে। তোমরা অবশ্যই জানাবে কমেন্টে ভিডিওটা কেমন হলো। এই নতুন একটা cha Recipe, আমরা তো অনেক রকম চা খেয়েছি, কিন্তু মাছের চা এই প্রথমবার খাবো। তো এইটার মধ্যে চাগুলো ঢেলে নেব। তার আগে মাছটা আমি উঠিয়ে রেখে দেবো, নাহলে মাছগুলো কাটা খুলে যেতে পারে, তাই মাছটা আমি উঠিয়ে রেখে দেবো। যেভাবে নর্মাল চা বানাই করে সেইভাবেই চা বানাবো। চা হয়ে গেছে, জাল হয়েছে অনেক, এখন নামিয়ে নেব। নর্মাল চার মতোই, জাস্ট এখানে মাছটা এক্সট্রা দিলাম, আর কিছুই না। নামিয়ে নেব। কাপটা অনেক বড় হয়ে গেছে, চা অল্প, চা শুধু আমি আমার জন্য বানিয়েছিলাম, তাই অল্প হয়ে গেছে, কাপটা বেশি বড় হয়ে গেছে, তাই চাগুলো একটা গ্লাসে ঢেলে নেব। আইসক্রিমের একটা কাঠের মধ্যে মাছটা এইভাবে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। গ্লাসটাও অনেক বড়, যার জন্য চাটা নিচে পড়ে গেছে। তোমরা চাইলে চাটা বেশি করে বানাতে পারো মাছের চা, বা কাপটাও ছোটো নিতে পারো। দেখো দেখতে কি সুন্দর লাগছে। এখানে এইভাবে মাছটা রেখে দেবে একটা আইসক্রিমের কাঠের মধ্যে, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। মাছটাও খেতে খুব টেস্ট হয়েছে। দেখো কীভাবে খাচ্ছে। ও কোনোদিন মাছের চা খায়নি, তাই ও দেখে বায়না করলো মাছের চা খাবে, তাই ওই প্রথম টেস্ট করলো। খুব টেস্ট হয়েছে। মাছটা একটু মিষ্টি মিষ্টি লাগছে, খেতে খুবই ভালোই লাগছে। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।